B A fourth semester ইতিহাসের সিসি ওয়ান ডি বা সিসি টু ডি বা জিই ফোর পেপার থেকে সাজেশনের জন্য তোমরা প্রায় সকলেই কমেন্ট করে জানিয়েছিলে, তাই এই সাজেশনের ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এলাম। প্রথমেই বলে রাখি, খুব অল্প সংখ্যক প্রশ্নকেই বাছাই করে সাজেশন হিসাবে দিয়েছি, তাই প্রত্যেকটি প্রশ্ন উত্তর সহ ভালো করে পড়ে নিও। একটি প্রশ্নের উত্তর থেকে অন্যান্য কোন কোন প্রশ্নের উত্তর লেখা যাবে তা জানার জন্য এবং পাঁচ নম্বর, দশ নম্বর ও দুই নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ তা জানার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে। যারা চ্যানেলে নতুন তারা ভালো করে শুনে রাখো, এর আগের একটি ভিডিওতে ইতিহাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সাজেশন দিয়ে দিয়েছি, ভিডিওটি দেখে নিও। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে, ওই লিঙ্ক থেকে তোমরা সহজেই ভিডিওটি দেখে নিতে পারবে। এই ভিডিওটি থেকে তোমরা বাকি অধ্যায়ের সাজেশনের প্রশ্নগুলো পেয়ে যাবে। আর এই অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো থেকে এবারের পরীক্ষায় প্রশ্ন থাকবেই, তাই প্রত্যেকটি প্রশ্ন উত্তর সহ পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রেখো। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট একটি প্রশ্ন সাজেশন হিসাবে দেব এবং দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবেও মোট একটি প্রশ্ন দেব। অর্থাৎ পাঁচ এবং দশ নম্বর মিলিতভাবে মোট দুটি প্রশ্ন এই অধ্যায় থেকে দেব। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণ বিশ্লেষণ করো। দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তর থেকে যেসব প্রশ্নের উত্তর লেখা যাবে সেই সব প্রশ্নগুলো হলো, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে মনে করো? উত্তরের সমর্থনে কারণ উল্লেখ করো। আরেকটি প্রশ্ন আছে, প্রশ্নটি হলো, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি জাতীয় অভ্যুত্থান ছিল? ব্যাখ্যা করো। যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। এই প্রশ্নটি আগের ভিডিওতে দেওয়া নাই, প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তাই প্রশ্নটি এই ভিডিওতে দিয়ে দিলাম। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ আটটি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রথম অর্থাৎ এক নম্বর প্রশ্নটি হলো, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণটি উল্লেখ করো। দ্বিতীয় বা দুই নম্বর প্রশ্নটি হলো, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চারজন নেতার নাম লেখো। তিন নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? চার নম্বর প্রশ্ন, তাঁতিয়া তোপি কে ছিলেন, তিনি স্মরণীয় কেন? পাঁচ নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত দুজন ইংরেজ সেনাপতির নাম লেখো। ছয় নম্বর প্রশ্ন, নানা সাহেব কে ছিলেন? সাত নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? সিপাহী বিদ্রোহে প্রথম শহীদ কে ছিলেন? আট নম্বর প্রশ্ন, সিপাহীরা কাকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে? পঞ্চম অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য মোট তিনটি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, বাংলায় স্বদেশী আন্দোলনের তাৎপর্য কী ছিল? এই প্রশ্নটির বিকল্প প্রশ্নগুলো হলো, বা এই প্রশ্নটা পরীক্ষায় অন্য যেভাবে আসতে পারে সেই প্রশ্নগুলো হলো, স্বদেশী আন্দোলনের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো এবং বঙ্গভঙ্গের কারণ ও ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হলো, অসহযোগ আন্দোলনের তাৎপর্য কী ছিল? তিন নম্বর প্রশ্নটি হলো, খিলাফত আন্দোলনে গান্ধীজির কী ভূমিকা ছিল? ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে দশ নম্বরের জন্য মোট দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের অবদানের মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্নটি হলো, ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? যেহেতু পঞ্চম অধ্যায়ের সিলেবাস অনেকটা বড় এবং এখান থেকে দুই নম্বরের জন্য প্রশ্নের সংখ্যাও একটু বেশি থাকে, সেহেতু এই অধ্যায় থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বারোটি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, বঙ্গভঙ্গ কবে হয় এবং বঙ্গভঙ্গ কবে বাতিল বা রদ হয়? দ্বিতীয় বা দুই নম্বর প্রশ্নটি হলো, সুরাট কংগ্রেসে কি ঘটেছিল এবং হোমরুল লীগের প্রতিষ্ঠাতা কে ছিল? তিন নম্বর প্রশ্ন, সর্বভারতীয় মুসলিম লীগ কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? চার নম্বর প্রশ্ন, গণপতি ও শিবাজি উৎসব কে প্রবর্তন করেন এবং এগুলির উদ্দেশ্য কী ছিল? এর সাথে আরেকটি প্রশ্ন আছে, মিত্র মেলার প্রতিষ্ঠাতা কে?
পাঁচ নম্বর প্রশ্ন, কে কবে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন? ছয় নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? তার প্রকাশিত দুটি উল্লেখযোগ্য সংবাদপত্রের নাম লেখো। সাত নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের লক্ষ্য কী ছিল? আট নম্বর প্রশ্ন, সত্যাগ্রহ বলতে মহাত্মা গান্ধী কী বুঝিয়েছিলেন? নয় নম্বর প্রশ্ন, কংগ্রেসের দুজন নরমপন্থী ও চরমপন্থী নেতার নাম লেখো। এর সাথে আর একটি প্রশ্ন আছে, প্রশ্নটি হলো নরমপন্থী রাজনীতির দুটি সীমাবদ্ধতা লেখো। দশ নম্বর প্রশ্ন, বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন নেতার নাম লেখো। কার্লাইল সার্কুলার কবে কেন জারি করা হয়? এগারো নম্বর প্রশ্ন, কবে কাদের মধ্যে পুনা চুক্তি হয়? বারো নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন বা চৌরি চৌরার ঘটনা কি? ছয় নম্বর অধ্যায় থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। বিএ প্রত্যেক সেমেস্টারের ইতিহাস সহ অন্যান্য বিষয়ের সাজেশন, প্রশ্নোত্তর, প্র্যাকটিসযোগ্য প্রশ্নপত্র পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেল অল করে দিও। তোমাদের অনুরোধেই এই সাজেশনের ভিডিওটি তৈরি করলাম, তাই সকলেই তোমাদের বিভিন্ন গ্রুপে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। এই সাজেশনে দেওয়া কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাও। এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। ইতিহাসের ছয় নম্বর অধ্যায় থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে ছয়টি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য কারা ছিলেন, তাঁরা কেন ভারতে আসেন? দুই নম্বর প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা ও ক্রিপস মিশন বলতে কি বোঝো? ক্রিপস মিশনের প্রশ্নটা পরীক্ষায় এইভাবেও থাকতে পারে, ক্রিপস মিশন কেন ভারতে এসেছিল? তিন নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্ব এবং চোদ্দ দফা দাবি বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনা বলতে কি বোঝো, এর উদ্দেশ্য কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সমূহের দুটি বৈশিষ্ট্য লেখো।